আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো আজকে ট্যাপ কয়েনের একটা নতুন আপডেট দেওয়ার কথা ছিল, সবাই জানেন হয়তোবা। তো তার আপডেটটা দিয়ে দিয়েছে। তো চলুন তার কি আপডেট দিল আমরা সব বিস্তারিত জেনে নিই। তো সেটা জানার জন্য আমরা চলে গেলাম টেলিগ্রামে। যাওয়ার পর আমরা ট্যাপ কয়েনের মধ্যে প্রবেশ করব। ট্যাপ কয়েনের মধ্যে প্রবেশ করলাম। তো প্রবেশ করলাম ট্যাপ কয়েনের মধ্যে। প্রবেশ করার পর আমরা সরাসরি ইয়ারড্রপ অপশানে চলে যাব। দেখতে পাচ্ছেন ইয়ারড্রপ অপশানে চলে আসছি। আগে কিন্তু এরকম ছিল না, ইয়ারড্রপের অপশানটা চেঞ্জ করছে। তো এখানে দেখেন আমি কত ইয়ারড্রপ পাইছি। ইয়ারড্রপ তারা দিয়ে দিয়েছে, কিন্তু এখানে আমি পাইছি 5333টা ইয়ারড্রপ পাইছি। তো এরপরে দেখেন হামস্টারের মতো এরাও কিন্তু এখানে অনেক কিছু যোগ করছে। প্রফিট পার আওয়ার, তারপরে আপনার কি, তারপরে ফ্রেন্ড ইনভাইট, তারপরে ইনভেস্টমেন্ট বোনাস, গেমিং অ্যাচিভমেন্ট, তো আদার্স অফিসিয়াল মেনু, এগুলা অ্যাড করছে। তো দেখেন এয়ারড্রপ অপশানে যাদের যাদের এরকম অপশান চলে আসছে তারা এখানে আমি ক্লেম করে নিছি। তো এখানে ক্লেম অপশান থাকবে আপনাদের। তো সিম্পলি সেখানে একটা ক্লেম করে দেবেন। ক্লেম করে দিলে দেখেন নিচে ক্রাইম টাউন হচ্ছে। এটা কিন্তু আমার নেক্সট যেটা আসবে সেটা আরেকটা একটা কিছু আসবে নেক্সটে, তো সেটা আসবে 15 মিনিট 15 ঘন্টা পরে আসবে। সেটা আসলে সেটা কি আসবে সেটা নিয়ে আরেকটা ভিডিও তৈরি করব। তো এটা ক্লেম করলাম, তো এটা কোথায় গেল, কিভাবে গেল সেটা তো আপনারা জানেন না, বা কি তারা কি করলো, কোনো তো অফিসিয়াল আপডেটও তারা দেয় নাই যে সেখানে উইথড্র করছে যে সেখানে চলে যাবে। তো এটা আমরা উইথড্র করছি, এটা চলে যাবে কোথায় চলেন দেখাই আপনাদের। এটা যখন উইথড্র করছে তারপরে এই যে ওয়ালেট অপশান আসবে, এই ওয়ালেট অপশানে আসবেন সবাই, এই ওয়ালেট অপশানে আসবেন। এই যে ওয়ালেট অপশান, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এই যে দেখেন আমাদের যেটা আমি উইথড্র করছি সেটা কিন্তু এখানে চলে আসছে ইতিমধ্যে, এই যে চলে আসছে এখানে।
তো এখানে চলে আসছে, বাট এখানে দেখেন উইথড্র যেখানে দিবেন সেটা কিন্তু কামিং মানে সুন দেখাচ্ছে, মানে আসবে এরকম, এখনও কিন্তু আসে নাই তাদের অফিসিয়াল আপডেট। সেখান থেকে ক্লেম করে এখানে নিয়ে এসে এখানে স্টক করে রেখে দিতে হবে। তারা এখনও কোনো এক্সচেঞ্জারের নামও ঘোষণা করে নাই যে সেখানে আপনি উইথড্র করে নেবেন, নিয়ে সেটা বিক্রি করে আপনার যে টাকা পাবেন সেই টাকা পকেট পর্যন্ত আনবেন, সেটা কিন্তু এখনও তারা কোনো যেমন বাইন্যান্স, বাইবিট, কুকয়েন এরকম কোনো যেগুলো ওয়েবসাইট রয়েছে সেগুলোতে কিন্তু তারা এখনও চুক্তিবদ্ধ হয়নি বিধায় তারা এখন এটা হচ্ছে সুনিংয়ে রেখেছে, মানে আসবে, আসলে এটাতে উইথড্র। যেমন এই যে এখানে দেখেন, আমি এই যে এখানে এটা কিন্তু দেখেন উইথড্র অপশন কিন্তু ওপেন আছে, এটা কিন্তু আগে থেকে আছে, অনেকে পেমেন্ট পাইছেন এখান থেকে $1 হলে যেখানে উইথড্র দেওয়া যায়। তো উইথড্র এটা টন কিপারে চলে যাবে উইথড্র দিলে, তো আমি দিইনি। তো এরকম অপশান এখানে নিচের এই যে আপনি এয়ারড্রপটা নিলেন সেখানে চলে আসবে। তো এখানে আসলে এই যে এরকমভাবে উইথড্র অপশান যখন আপনার অ্যাভেলেবল দেখাবে নিচে এই জায়গাতে যখন অ্যাভেলেবল দেখাবে তখন আপনি সেখান থেকে টোকেনটা ক্লেম করে আপনার বাইবিট, বাইন্যান্স যেটাতে তারা লিস্ট করবে সেখানে আপনারা নিতে পারবেন। তো এখনও তারা সেটা অফিসিয়ালভাবে কোনো কিছু রিলিজ করেনি। তো যাই হোক, যারা ক্লেম করেননি এখনও এয়ারড্রপটে তারা দ্রুত ক্লেম করে নেন, কারণ বলা যায় না কিছুক্ষণের মধ্যে আবার বন্ধ করে দিলে আবার সমস্যা হতে পারে। তো বন্ধ করবে না, পরবর্তী আবার কোনো রেওয়ার্ড পেতে অসুবিধা হতে পারে। তো এই জন্য আপনারা দ্রুত ক্লেম করে নেবেন। ক্লেম করে নেওয়ার পরে এখানে আবার আগের ন্যায় কাজ করতে পারবেন, সমস্যা নেই। ট্যাপ ট্যাপ করে কয়েন আর্ন করতে পারবেন, ডেইলি টাস্ক করতে পারবেন, এগুলো করতে পারবেন, সমস্যা নেই। আর এটা ক্লেম করে নেন দ্রুত, যত দ্রুত সম্ভব। তো আশা করি বুঝতে পারছেন। তো সকলে ভালো থাকবেন, আর নতুন নতুন আপডেট পেতে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হয়ে থাকবেন। আমি আমার টেলিগ্রাম লিঙ্কটা আমার ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আমার কমেন্ট বক্সে দিয়ে দেবো ফার্স্ট কমেন্টে। তো সেখানে জয়েন্ট হবেন, সেখানে আমার টেলিগ্রামের লিঙ্ক জয়েন্ট হলে আমি সেখানে নতুন নতুন আপডেট দিই, নতুন নতুন বট নিয়ে আসি, যেখানে কাজ করলে আপনারা পেমেন্ট পাবেন এরকম। তো এইটুকুই। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন এবং কমেন্ট করবেন আমার উৎসাহ বাড়ানোর জন্য। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সকলে।